আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজ করিয়েছিলেন। মেরাজ ছিল একটা বিস্ময়কর ঘটনা, বিশাল বড় ঘটনা। যেই ঘটনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোরআনুল কারীমের মধ্যে শুরু করেছেন, সর্বপ্রথম তিনি শুরু করেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদি। সুবহান শব্দ দিয়ে ব্যবহার করেছেন। আমরা যখন কোনো আশ্চর্যজনক সংবাদ শুনি তখন কি পড়ি? সবাই বলেন কখন কি পড়ি? যখন খুশির সংবাদ শুনি তখন কি পড়ি? যখন সংবাদ শুনি, কোনো খারাপ সংবাদ শুনি তখন আমরা কি পাঠ করি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর যখন খুশির সংবাদ শুনি তখন বলি আলহামদুলিল্লাহ। আর যখন কোনো আশ্চর্যজনক সংবাদ শুনি তখন বলি সুবহান আল্লাহ। রব্বি করিম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এমন একটি ঘটনা ঘটালেন যেই ঘটনা পৃথিবীর কোনো মানুষ বিশ্বাস করতে অসম্ভব হবে, কিন্তু করতে বাধ্য। কি যারা মুসলমান তারা কি করতে, যদি কেউ অস্বীকার করে কি সাথে সাথে কাফের। রব্বি করিম জানেন এই মেরাজের ঘটনা মানুষের পক্ষে ফিলোসফি দিয়ে, দর্শন দিয়ে, মানুষের চিন্তা গবেষণা দিয়ে কখনোই ক্যাচ করা সম্ভব নয়। যার জন্যই তিনি যখন ইসরার ঘটনা কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করলেন, তিনি সর্বপ্রথম বললেন সুবহানাল্লাযী আসরা বিআবদি। কোরআনুল কারীমের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে ছিলেন চল্লিশ দিন, এই ঘটনা আছে না নাই? এই ঘটনা রব্বি করিম কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করেছেন। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। নমরুদ যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলেছিল, রব্বি করিম সাথে সাথে আগুনকে বলে দিলেন কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য আরামদায়ক হয়ে যাও, অতি ঠান্ডাও নয় অতি গরমও নয়। সকলে বলেন সুবহানাল্লাহ। এই ঘটনা কোরআনুল কারীমের মধ্যে আছে। মানুষ কখনো আগুনের ভিতরে থাকতে পারে? থাকতে পারবে কখনো? নমরুদ চল্লিশ দিন রেখেছিল। ইব্রাহিম আলাইহিস সালাম তার শেষ বয়সে যখন নাতিপুতির সাথে আলাপ করেন যে আমার জীবনে সব থেকে আরামদায়ক চল্লিশটা দিন ছিল, যে চল্লিশ দিন আমি নমরুদের আগুনের ভিতরে ছিলাম। সকলে বলে সুবহানাল্লাহ। এরকম ঘটনা কোরআনে আছে না নাই? রব্বি করিম সেই ঘটনা বর্ণনা করেছেন, কিন্তু সুবহান শব্দ দিয়ে ব্যবহার করেননি, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেই ঘটনা একেবারেই তুচ্ছ, একেবারেই নাথিং। তিনি ইচ্ছা করলে এর থেকে আরো বড় কিছু করতে পারেন।
এমনি ভাবে মাছের পেটের ভিতরে হযরত ইউনূস আলাইহিস সালাম ছিলেন, সেই ঘটনা কোরআনে আছে না নাই? রব্বে কারীম বললেন, ফালকামাহুল হুত ওয়া হুয়া মুলিম ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন লালাবিসা ফি বাতনিহি। এই ঘটনা কোরআনুল কারীমের মধ্যে সূরা সাফফাতের মধ্যে গিয়ে পেয়ে যাবেন। রব্বে কারীম সেই ঘটনা বর্ণনা করলেন যে ইউনূস মাছের পেটের ভিতরে ছিল চল্লিশ দিন। আমরা জানি অন্ধকারে মানুষ সাত থেকে আট দিন থাকতে পারে। যদি লাগাতার অন্ধকারে সাত দিন থাকে মানুষের দৃষ্টিশক্তি হারিয়ে যায়। খাদ্য ব্যতীত মানুষ বিশ থেকে একুশ দিন বাঁচতে পারে। অক্সিজেন ব্যতীত মানুষ দুই থেকে তিন মিনিট থাকতে পারে। চিন্তা করা যায়, একটা মাছের পেটের ভিতরে অন্ধকার, খাদ্য নেই, পানি নেই, আলু নেই, সেখানে হযরত ইউনূস ছিলেন চল্লিশ দিন। এই ঘটনা কোরআনে আছে না নাই? কিন্তু রব্বে করিম সেই ঘটনা বর্ণনা করতে গিয়ে সুবহান শব্দ দিয়ে ব্যবহার করেন নাই, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেই ঘটনা একেবারেই ছোট। হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম সমুদ্র পার হয়েছেন। ফেরাউন যখন বিশাল স্বর্ণবহর নিয়ে মূসাকে দাওয়া করলো, মূসা আলাইহি ওয়াসাল্লাম সমুদ্রের কাছে গেলেন, যাওয়ার কোনো রাস্তা নাই। রব্বে করিম কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাযিল করলেন, ফাউহাইনা ইলা মূসা আন ইদরিব বিআসাকাল বাহর। হে মূসা, তোমার হাতের লাঠি দিয়ে তুমি সমুদ্রে আঘাত করো। মূসা আলাইহিস ওয়াসাল্লাম লাঠি দিয়ে পাহাড়ে পানিতে আঘাত করলেন সমুদ্রে, সাথে সাথে বারোটি রাস্তা হয়ে গেল। সকলে বলেন সুবহানাল্লাহ। আর আমরা সামান্য পদ্মা সেতু করতে গিয়ে হাজার হাজার কোটি টাকা ব্যয় হয়ে গিয়েছে, সত্যি কিনা? বছরকে বছর লেগে গিয়েছে। কিন্তু রব্বে করিম মূসাকে বললেন, ফাউহাইনা ইলা মূসা আন ইদরিব বিআসাকাল বাহর। হে মূসা, সেই কঠিন ও জটিল মুহূর্তে আল্লাহকে স্মরণ করলেন, মূসা তুমি পানিতে লাঠি দিয়ে আঘাত করো। সাথে সাথে রব্বে করিম বারোটি রাস্তা তৈরি করে দিলেন। আমরা তো সামান্য সেতু করেছি, যদি রাস্তা করতাম তাহলে মনে দেশ বিক্রি করা লাগতো, সত্যি কিনা? আল্লাহ পারেন কিনা? শুধু সেতু নয়, রাস্তা করে দিলেন কয়টি? বারোটি রাস্তা, বিশাল রাস্তা। যে রাস্তা দিয়ে মূসা আলাইহিস সালাম বারোটি কওমকে নিয়ে সুন্দরভাবে পার হয়ে গেলেন, সেই ঘটনা কোরআনে আছে না নাই? কিন্তু রব্বে করিম সেই ঘটনা বর্ণনার সময় সুবহান শব্দ দিয়ে ব্যবহার করেননি, কারণ আল্লাহর কাছে সমুদ্রের মাঝখানে রাস্তা করে দেওয়া এটা একেবারেই ছোট বিষয়। শুধু তাই নয়, যখন সমুদ্র পার হলেন, বিশাল মরুভূমিতে তার সৈন্যবহর নিয়ে মূসা আলাইহিস সালাম উপস্থিত হলেন। খাবারের কিছুই নেই, পানিও নেই। রব্বে করিম বললেন, হে মূসা, পানির জন্য তুমি পাহাড়ে পাথরের মধ্যে তোমার লাঠি দিয়ে আঘাত করো। কোথায়?
আমরা যদি সারা জীবন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত লাঠি দিয়ে পাথরে আঘাত করি, সেখান থেকে পানি বের হবে? বের হবে? চিন্তা করা যায়? যখন মুসা আলাইহিস সালাম তার হাতের লাঠি দিয়ে পাথরে আঘাত করলো, সাথে সাথে রব্বে করিম বারোটি ঝর্ণা প্রবাহিত করে দিলেন। সুবহানাল্লাহ, আসতে কোন কয়টা কয়টা ঝর্ণা? চিন্তা করা যায়? সে আল্লাহ এখন আছে না নাই? কিন্তু আমরা চাওয়ার মতো যেতে পারি না। আমার বোঝানো যেটা উদ্দেশ্য, সেই ঘটনা রব্বে করিম কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করেছেন, কিন্তু রব্বে করিম সুবহান শব্দ দিয়ে শুরু করেন নাই। কারণ পাথর দিয়ে ঝর্ণা প্রবাহিত করা আল্লাহর জন্য একেবারেই সামান্য, সমুদ্রের মধ্য দিয়ে রাস্তা বের করা আল্লাহর জন্য একেবারেই সামান্য, আগুনের ভিতরে মানুষকে বাঁচিয়ে রাখা সেটাও আল্লাহর জন্য একেবারেই সামান্য, মাছের পেটের ভিতর মানুষকে বাঁচিয়ে রাখা সেটাও আল্লাহর জন্য সামান্য। যেই ঘটনাগুলো বর্ণনা করলাম, একটা ঘটনা ও রব্বে করিম সুবহান শব্দ দিয়ে ব্যবহার করেননি, কিন্তু যখন ইসরার ঘটনা বর্ণনা করলেন সেই ঘটনার মধ্যে সুবহান শব্দ দিয়ে ব্যবহার করলেন। কারণ রব্বে করিম জানেন আল্লাহর নবীর মাধ্যমে তিনি এমন একটা ঘটনা ঘটিয়ে দিলেন, কিয়ামত পর্যন্ত যত মানুষ গবেষণা করবে, স্টাডি করবে, অ্যানালাইসিস করবে, কখনো চিন্তা দিয়ে গবেষণা দিয়ে সেই ঘটনাকে বিশ্বাস করা সম্ভব নয়। সেটা বিনা চিন্তায়, বিনা গবেষণায়, বিনা অ্যানালাইসিসে আপনাকে মেরাজ এবং ইসরাকে স্বীকৃতি দিতেই হবে। যদি কেউ না দেয় সে কি? মক্কার জমিনে আল্লাহর নবী যখন মেরাজের ঘটনা বর্ণনা করেছিলেন, সমস্ত কুফাররা অস্বীকার করেছিল। সেই মজলিসে আল্লাহর নবীর মুখ থেকে যে ঘটনা বর্ণনা করেছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, সাদাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনি যে ঘটনা বর্ণনা করেছেন হান্ড্রেড পার্সেন্ট সত্য। সত্য বলার সাথে সাথে আল্লাহর নবী উপাধি দিয়ে দিলেন, তুমি শুধু আবু বকর নয় বরং আবু বকর সিদ্দিক। আল্লাহু আকবার বলেন। একজন আল্লাহর নবীর কথাকে বিশ্বাস করে সিদ্দিক আকবর হয়ে গেল, আর অধিকাংশ কুফাররা না বিশ্বাস করে মুশরিক হয়ে গেল। কিয়ামত পর্যন্ত যত মুসলমান গবেষণা ছাড়াই, অ্যানালাইসিস ছাড়াই আল্লাহর নবীর মেরাজকে স্বীকৃতি দেবে, তারা সিদ্দিকের অনুসারী হয়ে যাবে। আর যারা অস্বীকৃতি যাবে, যারা বিশ্বাস করবে না, তারা সাথে সাথে মুশরিক কাফের হয়ে যাবে। সত্যি কিনা? এই ছোট মাথা দিয়ে মেরাজকে স্বীকৃতি দেওয়া, মেরাজ দিয়ে গবেষণা করা মানুষের ফিলোসফিতে, মানুষের মাথাতে কখনো ধরবে? কেন ধরবে না? বিজ্ঞানীরা কেন স্বীকৃতি দেয় না?
বিজ্ঞানের থিওরিগুলো মাঝে মাঝে পরিবর্তন পরিবর্তন হয়, সত্যি কিনা? বিজ্ঞান দেখবেন আজকে যে তথ্য দিচ্ছে, কিছুদিন পর সেই তথ্য সঠিকও হতে পারে, মিথ্যাও হতে পারে। একমাত্র অথেন্টিক নির্ভেজাল তথ্য একমাত্র কোরআনুল কারীম দিতে পারে। কোরআনুল কারীমের কোনো তথ্য মিথ্যা হয় না, পরিবর্তন পরিবর্তন হয় না। পনেরো শত বছর আগে কোরআন যে তথ্য দিয়েছে, প্রত্যেকটা তথ্য অথেন্টিক সেভাবেই আছে। কিন্তু বিজ্ঞানের তথ্যগুলো মাঝে মাঝে পরিবর্তন পরিবর্তন হয়। আমি বিজ্ঞানকে হেয় প্রতিপন্ন করছি না, কিন্তু বিজ্ঞান পরিবর্তনশীল, সত্যি কিনা? আপনি যখন সূর্য করে না পৃথিবী করে সেই তথ্য নিয়ে গবেষণা করেন, বিজ্ঞানী টলেমি নাম শুনেছেন, সে গবেষণা করে বলেছিল পৃথিবী স্থির, সূর্য করে। এরিস্টটলও এই কথা বলেছিল। এরিস্টটলের জন্ম কত বছর আগে হয়েছে জানেন? যীশুখ্রিস্টের জন্মের প্রায় আড়াইশো বছর আগে এরিস্টটলের জন্ম, যাকে ফাদার অফ সায়েন্স বলা হয়। তার তথ্য পর্যন্ত বর্তমান বিজ্ঞান বলছে সেই তথ্য মিথ্যা। চিন্তা করা যায়? তারপর টলেমি বলেছে যে পৃথিবী স্থির, সূর্য ঘোরে। অনেক বছর পর বিজ্ঞানী নিকোলাস কোপার্নিকাস সে এসে বলল, টলেমি যে তথ্য দিয়েছে সে তথ্য ভুল, পৃথিবীও ঘোরে, সূর্যও ঘোরে, আমরাও করি, সব কিছু করে। সকলে বলেন আল্লাহু আকবার। কেন বলছি? সেই তথ্য কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল ইয়াসিনের ছত্রিশ নম্বর সূরার আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ নং আয়াতগুলো পড়বেন। রব্বে কারীম বলেছেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম ওয়াল কামারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কদিম লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। আল্লাহু আকবার। সূর্য করে, পৃথিবীও করে, সব কিছুই তার নিজস্ব কক্ষপথে ঘুরছে। কার কথা? কার কার? আর বিজ্ঞানী রদ বদল পরিবর্তন পরিবর্তন করেছে, কিন্তু কোরআনের আয়াত কখনো পরিবর্তন পরিবর্তন হয় নাই। শুধু তাই নয়, বিজ্ঞানীরা আগে বলতো পৃথিবীর আকার হচ্ছে গোলাকার। পড়ছি কিনা আমরা? কি জানতাম যে পৃথিবীর আকার গোলাকার। কিছুদিন পর নতুন গবেষণায় বলল না না, পৃথিবীর আকার হচ্ছে চ্যাপ্টা। তারপর আবার পরিবর্তন করলো, না না না, পৃথিবীর আকার হচ্ছে ডিম্ব আকৃতির। শুধু তাই নয়, বিজ্ঞানীরা আগে বলতো পাহাড় আছে না নাই, বলতো এই পাহাড়গুলো হচ্ছে ভূপৃষ্ঠের একটা অংশ।
কিন্তু বর্তমান বিজ্ঞানীরা গবেষণা করে দেখছে যে পাহাড়গুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবী যাতে করে মানুষকে নিয়ে, পৃথিবীর সমস্ত সৃষ্টিকুলকে নিয়ে যাতে হেলে দুলে না যায়, সেজন্য পাহাড়কে স্থির রাখার জন্য, পৃথিবী স্থির রাখার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাহাড় তৈরি করে দিলেন, পাহাড় বানিয়ে দিলেন। সকলে বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের ষোলো নম্বর সূরা, সূরা নাহলের পনেরো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়ালকা ফিল আরদি রাওয়াসিয়া আন তামিদা বিকুম, আমি পাহাড় সৃষ্টি করেছি যাতে করে মানুষদেরকে নিয়ে হেলে দুলে না যায়। আল্লাহু আকবার। তাহলে বিজ্ঞান পরিবর্তন পরিবর্তন হয়, কিন্তু কোরআন কখনো পরিবর্তন পরিবর্তন হয় না। তাহলে আপনার আমার এই বিজ্ঞানের ফিলোসফি ফিলোসফি দিয়ে, দার্শনিক দিয়ে কখনো মেরাজ স্বীকৃতি দেওয়া যাবে? ফিলোসফি ছাড়াই, দার্শনিক ছাড়াই, চিন্তা গবেষণা ছাড়াই মেরাজকে স্বীকৃতি দিতে হবে। বিজ্ঞানীরা মেরাজের স্বীকৃতি দিতে চায় না, কারণ তারা বলে পৃথিবী থেকে সূর্য হচ্ছে তেরো লক্ষ গুণ বড়। কত লক্ষ গুণ বড়? পৃথিবী থেকে সূর্য হচ্ছে তেরো লক্ষ গুণ বড়। যদি কেউ মেরাজ করতে হয় তাহলে সূর্য ভেদ করা লাগবে কিনা? কথা বলেন, বুঝতেছেন কথা? যদি মেরাজ করতে হয় সূর্য ভেদ করা লাগবে কিনা? সূর্যের মধ্যে তাপ হচ্ছে এক কোটি চল্লিশ লক্ষ ডিগ্রি সেলসিয়াস। আল্লাহু আকবার। এক কোটি চল্লিশ লক্ষ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, সেটাকে ভেদ করা কোন মাখলুকের পক্ষে সম্ভব? বিজ্ঞানীরা বলছে এত তাপ পৃথিবীর কোনো মাখলুকের শক্তি নাই সেটা ভেদ করা। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত তাপমাত্রা ভেদ করে আল্লাহ নবীকে মেরাজ করিয়েছেন। সকলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পারেন কিনা? কিন্তু এটা কখনো মানুষের চিন্তা গবেষণা দিয়ে বিশ্বাস করা অসম্ভব। আল্লাহও জানেন ভালো করে, যার জন্যই তিনি যখন ইসরা এবং মেরাজের ঘটনা বর্ণনা করলেন, সুবহান শব্দ দিয়ে শুরু করলেন। বিজ্ঞানীরা বলে পৃথিবী থেকে সূর্য সূর্য হচ্ছে তেরো লক্ষ গুণ বড়, আর সূর্যের ভিতরে তাপ আছে এক কোটি চল্লিশ লক্ষ ডিগ্রি সেলসিয়াস। সাধারণ মাত্র আমরা রড দেখি তিনশোটা পাঁচশোটা রড আছে না নাই? এই রডগুলো যখন গলানো হয় মাত্র পনেরোশত আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিয়ে সেই রডগুলোকে সেই রডগুলোকে পানির মতো গলিয়ে দেওয়া হয়। মাত্র তাপের তাপমাত্রা পনেরোশত আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, আর কোথায় এক কোটি চল্লিশ লক্ষ ডিগ্রি সেলসিয়াস। মাত্র পনেরোশত আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার কারণে যদি লোহাগুলো মোমের মতো হয়ে যায়, পানির মতো হয়ে যায়, সেই জায়গায় যদি এক কোটি চল্লিশ লক্ষ ডিগ্রি সেলসিয়াস তাপ দেওয়া হয়, তার কি অস্তিত্ব থাকবে? থাকবে? আল্লাহু আকবার।
তারা আরো বলেন, যখন কোনো বস্তু উপরের দিকে যায়, মধ্যাকর্ষণ শক্তি বলে একটা জিনিস আছে, আছে না নাই? সাধারণ কোনো জিনিস যদি উপরের দিকে মারেন সেটা নিচ দিকে চলে আসবে। নবী মুহাম্মদ বলে মেরাজ করেছে, মধ্যাকর্ষণ শক্তি পার হলো কেমনে? তারা বিশ্বাস করতে চায় না। তারা আরো বলে আকাশে বাতাস শূন্য হয়ে যায়, আর যেখানে বাতাস থাকে না সেখানে অক্সিজেন থাকে না। অক্সিজেন ছাড়া মানুষ মাত্র তিন থেকে চার মিনিট বাঁচতে পারে। আর মুহাম্মদ বলে আসমান জমিন সব কিছু, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, সপ্তম আকাশ সব কিছু পার হয়ে তিনি জান্নাত, জাহান্নাম, আলমে মালাকুত, জাবারুত সব কিছু দেখে এসেছে। এটা অসম্ভব। সকলে চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। এটা বিশ্বাস করা যাবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ হয়েছে। তারা বলে আকাশে বাতাস শূন্য হয়ে যায়, অক্সিজেন ছাড়া মানুষ বাঁচতে পারে না। আমরা সাধারণত জানি হিমালয় পর্বত নামে একটা পর্বত আছে, আছে না নাই? মাত্র উনত্রিশ হাজার ফিট উচ্চতা। সেখানে যখন পর্বত আরোহীরা আরোহণ করে, যখন সেখানে উঠে অক্সিজেনের বোতল কাঁধে নিয়ে ওঠে, কারণ উপরে অক্সিজেন থাকে না। সাধারণ মানুষ যখন দেশ থেকে দেশান্তর হয়, বিমান দিয়ে চলাফেরা করে, বিমানের ভিতরে কি থাকে? যারা গেছেন কথা বলেন না কেন? অক্সিজেন ছাড়া বিমানের মানুষ টিকে থাকতে পারবে? তাহলে নবী মুহাম্মদ মেরাজে কিভাবে গেল? এটা কোনো চিন্তা দিয়ে কখনো বিশ্বাস করা যাবে? গবেষণা দিয়ে বিশ্বাস করা যাবে? তারা আরো বলে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব হচ্ছে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরত্ব। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব হচ্ছে নয় কোটি নয় কোটি তিরিশ লক্ষ মাইল পৃথিবী থেকে সূর্যের দূরত্ব। বিজ্ঞানীরা বলে যে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরত্ব থেকে তাপ আসতে পৃথিবীতে সময় লাগে আট মিনিট বিশ থেকে বাইশ সেকেন্ড। তাদের ধারণা মতে পৃথিবীর বয়স হচ্ছে পনেরো শত কোটি বছর নাসার বিজ্ঞানীদের মতে, এবং সূর্যের বয়স হচ্ছে পাঁচশো কোটি বছর। তারা বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন এই পৃথিবীকে সৃষ্টি করেছেন, আসমানে এমন কিছু নক্ষত্র দিয়েছেন যেই নক্ষত্রগুলো নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরত্ব এবং সেখান থেকে তাপ আসতে সময় লাগে আট মিনিট বিশ থেকে বাইশ সেকেন্ড। কিন্তু আকাশে এমন কিছু নক্ষত্র আছে যেই নক্ষত্রগুলো প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে তাপ দিচ্ছে, কিন্তু এত দূরত্ব সেখান থেকে পৃথিবীর এত দূরত্ব যে পৃথিবীর সৃষ্টি থেকে তাপ দিচ্ছে আজ অব্দি পর্যন্ত পৃথিবীতে তার তাপ এসে এখনো পৌঁছায় নাই দূরত্বতার কারণে। সেখানে নবী মুহাম্মদের মেরাজ কিভাবে হয় চিন্তা করা যায়?
যার জন্যই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজের ঘটনা মক্কার জমিনে বর্ণনা করেছিলেন, মক্কার একজন মানুষও, একজন কুফারও কি বিশ্বাস করে নাই? বিশ্বাস করার কথাও না। চিন্তা গবেষণা দিয়ে কখনো মেরাজের স্বীকৃতি দেওয়া যাবে না।